তৃণমূলের নেতাদিকে ওদাতে টাকা দিয়েছ, আবার বলছি, চাকরি পাওয়ার জন্যে যারা তৃণমূল নেতাদিকে ওদাতে টাকা দিয়েছেন, আপনারা শুরু করুন আদায় করতে, আর শেষটা আমরা আপনাদের সঙ্গে আছি। আপনাদের সঙ্গে থেকে ঘাড়ে ধরে আমরা তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা আদায় করাবো, করাবো, করাবো।
শিক্ষক নিয়োগ দুর্নীতির প্রতিবাদে মহা মিছিল করে যোগ্যদের পাশাপাশি অযোগ্য শিক্ষকদেরও পাশে থাকার আশ্বাস বিজেপি বিধায়কের। তৃণমূল নেতাদের ঘাড় ধরে টাকা আদায়ের হুঁশিয়ারি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আদালতের রায়ের পর যোগ্য শিক্ষকদের পাশে থাকার বার্তা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। তবে এবার যোগ্যদের পাশাপাশি অযোগ্য শিক্ষকদেরও পাশে দাঁড়ালো বিজেপি। আজ বাঁকুড়ায় ওন্দায় চাকরি চুরির প্রতিবাদে মহা মিছিল করে ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বক্তব্য রাখতে উঠে অযোগ্যদের পাশে দাঁড়িয়ে তৃণমূল নেতাদের ঘাড় ধরে টাকা আদায়ের হুঁশিয়ারি দেন। রাজ্যে শিক্ষকের চাকরি চুরি ও রাজ্যে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে আজ ওন্দায় মহামিছিলের ডাক দেয় বিজেপি। ওন্দার স্টেশন মোড় থেকে মিছিল করে বিজেপি বাজার পরিক্রমা করে সবজি বাজারে প্রতিবাদ সভা করে। সেই সভাতেই বক্তব্য রাখতে ওঠে ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বলেন, অনেকেই তৃণমূল নেতাদের টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন। যারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছিলেন তাদের পাশে দাঁড়িয়ে চাকরি ফেরানোর আন্দোলন যেমন চলবে, একইভাবে তৃণমূল নেতাদের টাকা দিয়ে যারা চাকরি পেয়েছিলেন তাদের টাকা ফেরানোর জন্য অযোগ্যদের পাশে দাঁড়াবে বিজেপি। বিধায়কের হুঁশিয়ারি, যারা চাকরির জন্য টাকা দিয়েছিলেন তারা তৃণমূল নেতাদের কাছে দেওয়া টাকা ফেরত চাইতে শুরু করেন। দু একজন শুরু করলে অন্যরাও এগিয়ে আসবে। তৃণমূল নেতাদের ঘাড় ধরে সেই টাকা আদায় করতে বিজেপি তাদের সঙ্গ দেবে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
আর এখানে যে সকল বন্ধু, যে সকল ঘরের ভাইপো ভাইজিরা, বোন ভাই তৃণমূলের নেতাদিকে ওদাতে টাকা দিয়েছ, আবার বলছি, চাকরি পাওয়ার জন্যে যারা তৃণমূল নেতাদিকে ওদাতে টাকা দিয়েছেন, আপনারা শুরু করুন আদায় করতে, আর শেষটা আমরা আপনাদের সঙ্গে আছি। আপনাদের সঙ্গে থেকে ঘাড়ে ধরে আমরা তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা আদায় করাবো, করাবো, করাবো। অনেকে টাকা দিয়েছেন, এখন বলবেন না। দুই একটা তৃণমূলের নেতা ধাক্কা ধাক্কি খেলেই, গাড় ধাক্কা খেলেই তখন সবাই বলবে, মমতা আমি পঞ্চাশ হাজার দিয়েছি, মমতা আমি দু লাখ দিয়েছি, আমি তিন লাখ দিয়েছি, বেরিয়ে আসবে। আর কয়েকটা দিন সময় লাগবে। যারা মাল খেয়েছে, যারা চোরের মায়ের গল বড় গলা ওনাতে গলাবাজি করছে, তারা ঠিক বলবে। আমরা চাকরি যাদের চলে গেছে, যারা যোগ্য প্রার্থী তাদের সঙ্গে আছি, আর যাদের চলে গেছে টাকার বিনিময়ে যারা ওই কাজে যুক্ত হয়েছিলেন, আপনারা টাকা আদায় করতে নামুন, আপনাদের সঙ্গে আমরাও আছি। টাকা আদায় করবই করব।
যে যোগ্যদের পাশে আছি, অযোগ্যদেরও পাশে আছি, কিভাবে এই দুজনের পাশে?
যোগ্যদের পাশে তো সেটা যাদের ওএমআর সিট আছে, যারা পেয়েছে সেটা তো সবাই জানে। এই অযোগ্যদের কৃপায় যোগ্য যোগ্যদের বলিদান দিয়েছেন মমতা ব্যানার্জি। আর মমতা ব্যানার্জি যে অযোগ্য যেটা আজকে প্রমাণিত, তারা তো টাকার বিনিময়ে অযোগ্য হয়েছে। টাকা দিয়েছে তবে তারা চাকরি পেয়েছে, তাহলে সেই টাকা যারা হজম করেছে তাদেরকে আদায় করে দেওয়ার দায়িত্ব, তারা যেমন নিজেরা যাবে, আমরাও তাদেরকে সহযোগিতা করব।
কিভাবে সে টাকা আদায় হবে?
সে যেমন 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 ডাকে রুগী রোগ থাকবে তেমনি ডাক্তার পাঠাবো, দিয়ে আদায় করা হবে।
দাদা, কোনো প্রমাণ কি পেয়েছেন?
প্রমাণ অনেক আছে, প্রমাণ অনেক আছে। আগে এটা ক্লিয়ার হয়ে যাক, প্রকাশ্যের সামনে চলে আসবো।
ঘাড়ে ধরে আদায় করবো বলে।
হ্যাঁ ঠিক আছে।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।